আসসালামু আলাইকুম এভরিওয়ান, একটা পাত্র চাচ্ছি ডিভোর্সি মেয়ের জন্য। তো ভিডিওটা কন্টিনিউ দেখুন, একবারে ছোট করে ভিডিওটি তৈরি করছি, কোনো প্রকারে স্কিপ করবেন না। এই ভিডিওতে পাত্রীর সাথে যোগাযোগের ফোন নাম্বার দেওয়া থাকবে। আজকে পাত্রীর নাম হচ্ছে মোছা নুরা, বয়স ছাব্বিশ বছর, মেয়ে ডিভোর্সি, উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি, বৈবাহিক অবস্থা ডিভোর্সি, বাচ্চা নেই। পারিবারিক তথ্য, আম্মু আর মেয়ে বাড়িতে থাকেন, ঠিকানা যাত্রাবাড়ি, ঢাকা। যেমন পাত্র চায় একটু বয়স বেশি হোক, বাচ্চা থাকলেও সমস্যা নাই, তবে ভালো মন মানসিকতার হতে হবে। এরকম যদি কোনো ভাইয়েরা আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের জন্য আমাদেরকে একটি ফোন নাম্বার দিয়েছে। যোগাযোগ ফোন নাম্বারটি হলো zero one nine six nine two four one two one six. নাম্বারটি আমি আবারও বলি, zero one nine six nine two four one two one six. আপনাদের সুবিধার্থে নাম্বারটি আমি স্ক্রিনেও দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। আর সরাসরি দেখা না করে আর্থিক লেনদেন করবেন না, করে যদি ক্ষতিগ্রস্ত হন আমাদের চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।